সরকারি জমি অবৈধভাবে দখল করে দোকানঘর তৈরি করা হয়েছিল। এবার সেই অবৈধ নির্মাণ গুঁড়িয়ে দিল প্রশাসন। মঙ্গলবার ময়নাগুড়ি ব্লকের দোমোহনী মোড় সংলগ্ন এলাকায় দুটি ঘর ভেঙে দেয় প্রশাসন। এদিন ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ কুণ্ডু, ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ সহ ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা এবং ময়নাগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন ছিল। জানা গেছে, দৌমোহনী মোড় সংলগ্ন এলাকায় পূর্ত দপ্তরের জায়গায় থাকা জলাশয়ে অবৈধভাবে দখল নিয়ে ভরাট করে দোকানঘর নির্মাণ করা হয়েছে। স্থানীয় বাসিন্দা আনন্দ মজুমদার এবং সাগর মজুমদার সেই জায়গায় দোকানঘর নির্মাণ করেছেন। তার মধ্যে সাগর মজুমদারের কসমেটিকের দোকান ছিল। অন্যদিকে আনন্দ মজুমদার সাতটি রুম বিশিষ্ট একটি ঘর নির্মাণ করেন ভাড়া দেওয়ার উদ্দেশ্যে। ইতিমধ্যেই দুটি ঘর ভাড়া দিয়েছেন তিনি। এদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর নড়ে চড়ে বসে প্রশাসন। দৌমোহনী মোড় এলাকায় জমি ছাড়ার জন্য ভূমি রাজস্ব দপ্তর থেকে একটি নোটিশ পাঠানো হয়েছিল বলে জানা গিয়েছে, কিন্তু তারপরেও জমি দখল করেছিলেন তারা। মঙ্গলবার সেই অবৈধ নির্মাণ ভেঙে দিল প্রশাসন। এদিন রীতিমতো জেসিবি লাগিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় ঘর। দোকানে থাকা সামগ্রী সরিয়ে নিয়ে নির্মাণ ভেঙে ফেলার জন্য কয়েকদিন সময় দেওয়া হয়েছে। এদিকে দোকান ভেঙে দেওয়ায় দুশ্চিন্তায় পড়েছেন আনন্দ মজুমদার সহ তার ভাই সাগর মজুমদার।
আপনার নাম?
আমার নাম বিমল মল্লিক,
আপনি এখানে কিসের দোকান করতেন?
চায়ের দোকান, মল্লিক টি হাউস।
এখন আচ্ছা, আজকে আহ, পুলিশ প্রশাসন এসে কি বললো?
বললো এখান থেকে এই ঘর নাকি বলে ভাঙা হবে,
কি কারণে কিছু বললো কি?
মানে শুনছি সরকারি জমি।
জ- মানে দোকানটা কি আপনার ছিল নাকি ভাড়া?
দোকানটা আমি আমি ভাড়া আছি,
ভাড়া আছেন। তো আপনার কি অন্য কোনো পেশা আছে নাকি এটার উপরে?
আমার অন্য কোনো পেশা নেই, দোকানের উপরেই সংসার চলে।
তা এখন দোকান আপনাকে সরিয়ে নিতে হলো, কে-
এখন তো দোকান দোকান এখন ভাঙার পরে কোথায় যাব, মালপত্র নিয়ে আমার সংসারের খরচ।
রুজি রুটিতে টান পড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আপনারা কি দোকান মালিকের সঙ্গে কথা বলেছেন?
না, কথা কি বলবো, মালিক মালপত্র সরাই নিতে বলছে।
না, আপনারা তো সরিয়েছেন, মালিকের সঙ্গে যোগাযোগ করছেন যার দোকান ঘরটা
যোগাযোগ মালিকও তো আছে এখানে।
আ- এখানেই আছে, তাই তো?
হ্যাঁ এখানেই আছে।
কি সমস্যা হবে আপনার?
আমার এখন মানে সমস্যা রুটি রুজি, যে আমার সংসার ছেলে মেয়ে এটার উপর নির্ভর করছে।
মালিকের নাম কি আছে?
মালিকের নাম আনন্দ মজুমদার ঘরের।
আপনার নাম?
আমার নাম আনন্দ মজুমদার।
যার যার দুইটা দোকান ভাঙা গেল, কার কার?
আমার এবং ভাই।
ভাইয়ের নাম কি?
সাগর মজুমদার। সাগর মজুমদার।
কেমন ভাই আপনার?
আপন ভাই।
তো এই যে এখন দোকানগুলো কিভাবে তৈরি করছিলেন এখানে?
খুব কষ্ট করে এর মধ্যে কিছু জমি টমি বিক্রি করছি না, আরও আছে।
আপনার জমিগুলো কি আপনার ছিল?
হ্যাঁ, আমার
যেখানে দোকান হয়েছে আপনার জমি?
না, যেটা দোকান হয়েছে এটা।
এটার পরেরটা এই আমারটা এই তিন মাস হচ্ছে।
কত বছর আগে করছিলেন দোকানগুলো? এটা কি ভাড়া দিতেন?
হ্যাঁ ভালো
কতগুলো রুম করছেন?
এখানে করছিলাম সাতটা মতো।
মানে ভাড়া দিবে, ভাড়া দিতেন, ওইটা দিয়ে সংসার চালাইতেন, এরকম পরিকল্পনা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পরিকল্পনা ছিল।
আর আপনার ভাইয়ের যে দোকানটা আছে ওটা কিসের দোকান?
ওই ওইটাই যে কসমেটিক,
আচ্ছা, তো আপনাদের সোর্স অফ ইনকাম কি, মানে এখন কি করে কি করে চলবেন?
কিচ্ছুই নাই। এখন কি করে চলবো, এখন ভগবান আছে, আর কি করে চলবো? আপনার বললেও তো আর কেউ দিবে না আমাকে। এখন আমাকে সরকার, সরকারের জমি সরকার নিয়ে নিয়ে নিচ্ছে, এখন আমার তো আর কিছু করার নেই।
মানে এখন সমস্যায় পড়লেন।
সমস্যা মানে সেটা, তবে আমরা স্বামী স্ত্রী দুইজন, বুঝলেন, এই জন্য আমাদের চলে যাবে এক পেলে এইভাবে আর কিছু।
হুম, আপনার ভাইয়ের?
বাইরেও।